কবরের একটা ডিরেক্ট ভিডিও চিত্র আমি দেখেছিলাম। এটা হচ্ছে ভারত থেকে, এখন বর্তমানে নেট দুনিয়ার ব্যাপক ভাইরাল। অর্থাৎ একটি কবরের পাশে অন্য কবর দিতে গিয়ে যখন কবরটা খুঁড়তে গিয়েছিল, একটা একটা সময় এই কবরের এই জায়গাটা একটা ছিদ্র হয়ে গেছে। ছিদ্র দিয়ে যে মানুষটি কবর খুঁড়ছিলেন, ওই মানুষটি দেখলেন যে এক বছর পুরনোর একটি কবর একেবারে ময়লাবিহীন অক্ষত অবস্থায় ওই কবরের যে লাশ তিনি সোজা হয়ে শুয়ে আছেন, দুর্গন্ধ আসছে না, একদম ময়লাটা একটুও তার কি বডি থেকে লাগেনি, এরকম অক্ষত অবস্থা একটা লাশ। আল্লাহ আকবার কবীরা। প্রিয় দর্শক, আপনি অবাক হয়ে যাবেন, আল্লাহর কুদরত, এর পরেও কেন আমরা ভালো হচ্ছি না? অথচ আল্লাহ নিজে বলেছেন, বলে কুল্লু উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি মানুষের মৃত্যুবরণ করতে হবে। Everybody have to die, everybody have to die. Whenever the time is up, he has to back to Lord. তাকে আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। প্রিয় দর্শক, একজন মানুষ যদি নেককার হয়, একজন মানুষ যদি আল্লাহওয়ালা হয়, সে পৃথিবীতে যাই করুক না কেন, চাকরি করুক, অন্য অন্য কাজ করুক, সেটা যদি হালাল পন্থায় হয়, সে যদি ধৈর্যশীল থাকে, সে যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, তাহলে তিনি হয়ে যান একজন পিওর খাঁটি ইমানদার। তার সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়া। খবরদার, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কাজ করতে গিয়ে, যারা আল্লাহর পথে থেকে যারা ইন্তেকাল করে, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহিয়া, তারা কিন্তু জীবিত। এই কথাটা আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন। এর মানে কি? এর মানে হচ্ছে ভারতের কবরে তিনি ছিদ্র দিয়ে যেই ছবিটা, ভিডিওটা বা ওই লোকটাকে যে দেখেছেন, তিনি নিশ্চয়ই এই ধরনের মানুষ ছিল। প্রিয় দর্শক, সত্তর আশি বছরের জিন্দিগি আমাদের কিন্তু আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহর কাছে কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে বলে দিয়েছেন, everybody have to take taste of the death. প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, and then he has to back to Lord. তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই ষাট সত্তর বছরের জীবনে আপনি নিজেকে প্রশ্ন করবেন, ask yourself right now, যে আমি কি আসলে আল্লাহর জন্য কাজ করতে পেরেছি, নাকি নিজে হারাম হালাল মিশিয়ে একাকার করে পাপে পঙ্কিলতায় জীবন শেষ করেছি? আসলে আমার কি হবে? আমি কি ওই মানুষটা যে কবরের মধ্যে একেবারে অক্ষত অবস্থায় একটা বছর ধরে তার কাফনের কাপড়টাও কিন্তু আপনার কি হয়নি, ময়লা হয়নি, সেই মানুষটা ওই কবরে কেমন আছে? ওই কবরে অক্ষত অবস্থা এভাবে আছে। এর মানে কি? এর মানে এটাই প্রমাণ করে আল্লাহ নিজে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি বাল আহইয়া। খবরদার, যারা আল্লাহর পথে থেকে আল্লাহর কথায় কাজ কোরআনের উপর পরিবার নিজে সহ পরিচালিত হয়ে যে মারা গেছে তাকে মৃত বলো না, সে কিন্তু কবরে জীবিত। আমার বিশ্বনবী তাই কিন্তু বলে দিয়েছেন। এজন্য প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পূর্বেই মরতে হবে। আল্লাহ আল্লাহ রসুল নিজে বলেছেন, মুতু আন কাবলে তামুত। ও আমার উম্মতরা, সাহাবারা শোনো, মরো মরার আগে, ডাই বিফোর the death. সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মরার আগে মরে কেমনে গো নবী? আমার নবী তখন বলেছেন, মৃত্যুর আগে মরো মানে হচ্ছে মৃত্যুর জন্য be ready, get ready for the death. মৃত্যুর আগে প্রস্তুতি নাও মরার জন্য। কি প্রস্তুতি সেটা? আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া, ভুলের জন্য ক্ষমা চাওয়া, যাকে আপনি জুলুম করেছেন তাকে তার ন্যায্য পাওনাটা ফিরিয়ে দেওয়া, অর্থাৎ হক করে আবাদ তাকে ফিরিয়ে দেওয়া। যদি সেখান থেকে আপনি এক লক্ষ টাকা নিয়ে কাউকে প্রতি জুলুম করেছেন, রিটার্ন করে দেন সেটা। প্রিয় দর্শক, আসুন না আমরা প্রস্তুতি নেই, আমরা যেন আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে আমি যেন যেতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমরা যেন কবরে ওই যে ভারতে অক্ষত অবস্থায় যেমন কিয়ামত পর্যন্ত মৃত্যুর পরে যেন সেরকমই থাকতে পারি, আল্লাহ যেন কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।